আজকে আমরা ক্লাস সিক্সের বাংলা বইয়ের 132 নং পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এটি তোমাদের করতে হবে। এখানে বলা হয়েছে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলো সাহিত্যের ভিন্ন ভিন্ন রূপ, প্রতিটি রূপের বৈশিষ্ট্য আলাদা। টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দেওয়ার মাধ্যমে তোমরা ছকটি পূরণ করো, এর ফলে সাহিত্যের বিভিন্ন রূপ তোমাদের কাছে স্পষ্ট হবে। তো এখানে বলা হয়েছে মিল শব্দ, এখানে কবিতা এবং গানে টিক দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে তাল, এখানে কবিতা এবং গানে টিক দিতে হবে। তারপর বলা হয়েছে নির্দিষ্ট দৈর্ঘ্যের লাইন, এখানে শুধু কবিতায় টিক দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে সুর, তো তোমরা এখানে কবিতা এবং গানে টিক দিতে হবে তোমাদের। এরপর বলা হয়েছে পদ্য ভাষা, এখানে হবে কবিতা এবং গান। এরপর বলা হয়েছে গদ্য ভাষা, এখানে গল্প, প্রবন্ধ, নাটক। তারপর বলা হয়েছে কাহিনী, এখানে হবে গল্প, তারপর হবে নাটক, এই দুই জায়গায় টিক দিতে হবে। এখানে বলা হয়েছে চরিত্র, এটা শুধু প্রয়োজন হয় গল্প এবং কি নাটকে। তারপর বিষয়, এটা হবে গল্প, প্রবন্ধ, নাটক। তারপর বলা হয়েছে অনুচ্ছেদ, এটা হবে গল্প এবং প্রবন্ধ। আর এখানে বলা হয়েছে সংলাপ, এখানে হবে গল্প এবং কি নাটক। এখানে বলা হয়েছে অভিনয়, এখানে তোমাদের গল্প এবং নাটকে টিক দিতে হবে। এতটুকুই ছিল তোমাদের 132 নং পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।